সমাজে দেখবেন সবচেয়ে খারাপ মানুষগুলো ভালো থাকে, তাই না? আর ভালো মানুষগুলোর দেখেন কত কষ্ট। চলেন একটু সঙ্গীতে শুনি।
সুদে ঘুষে মন্দ পাপে লিপ্ত লোভের সংসারে, বাড়ছে খাতি নেই কোনীতি ধন্য মিছে হংকারে। সত্য পথের বিপ্লবী বীর বন্দি জীবন যাই দুঃখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে। সুদে ঘুষে মন্দ পাপে লিপ্ত লোভের সংসারে, বাড়ছে খাতি নেই কোনীতি ধন্য মিছে হংকারে। সত্য পথের বিপ্লবী বীর বন্দি জীবন যাই দুঃখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে। জুলুম শোষণ জোর ক্ষমতায় করছে সাদা কালো, কামে ক্রোধে ক্ষিপ্ত সবে তারাই এখন ভালো। জুলুম শোষণ জোর ক্ষমতায় করছে সাদা কালো, কামে ক্রোধে ক্ষিপ্ত ওরা তারাই এখন ভালো। জাতির বিবেক নিন্দিত আজ হিংসা গীবত মুখে, জাতির বিবেক নিন্দিত আজ হিংসা গীবত মুখে। মিথ্যে দিয়ে চলছে যারা তারাই মহাসুখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই মহাসুখে। সুদে ঘুষে মন্দ পাপে লিপ্ত লোভের সংসারে, বাড়ছে খ্যাতি নেই কো নীতি ধন্য মিছে অহংকারে। সত্য পথের বিপ্লবী বীর বন্দি জীবন যাই দুঃখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে। নষ্ট সমাজ ভ্রষ্ট বিবেক করলে প্রতিবাদ, ক্ষিপ্র আঘাত করবে নিপাত আসবে শতঘাত। নষ্ট সমাজ ভ্রষ্ট বিবেক করলে প্রতিবাদ, ক্ষিপ্র আঘাত করবে নিপাত আসবে শতঘাত। ধনীর ধন হচ্ছে দ্বিগুণ গরিব কাঁদে দুঃখে, ধনীর ধন হচ্ছে দ্বিগুণ গরিব কাঁদে দুঃখে। মিথ্যে দিয়ে চলছে যারা তারাই মহাসুখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই মহাসুখে। সুদে ঘুষে মন্দ পাপে লিপ্ত লোভের সংসারে, বাড়ছে খাতি নেই কো নীতি ধন্য মিছে অহংকারে। সত্য পথের বিপ্লবী বীর বন্দি জীবন যাই দুঃখে, সত্য পথের বিপ্লবী বীর বন্দি জীবন যাই দুঃখে। মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে, মিথ্যে দিয়ে চলছে যারা তারাই আছে হাই সুখে।
বর্তমান সমাজটা এইরকম, যারা মিথ্যে দিয়ে চলে তারা কত ভালো থাকে, আর সত্য পথের মানুষগুলোর কত বিপদ। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি এই সত্যবাদী মানুষগুলো যাতে কাল কিয়ামতের ময়দানে ভালো থাকে।